শুভ বিকেল সকলকে। বিকেল বলবো না, সন্ধে হয়ে গেছে। সন্ধে দিয়ে এলাম। এখন এই যে বাচ্চারা সব আশেপাশেই বসে আছে, শুয়ে আছে, যেখানে আমি সেখানে আমার বাচ্চারা, এই যে সবাই শুয়ে আছে। আমার বিছানাতে ওরা সব ছড়িয়ে ছিটিয়ে শুয়ে থাকে, যেখানে আমি থাকি আমার আশপাশ দিয়ে ওরা থাকে। এই যে সারাক্ষণ আমাকে ওরা জড়িয়ে থাকে, এত আমার কাছাকাছি থাকে, আমি এখন না খুব ভয় পাই এগুলোকে। বিশেষ করে যখন থেকে আমার শ্যাডো আমাকে ছেড়ে চলে গেছে, 2023-এর 17ই মার্চ শ্যাডো আমাকে ছেড়ে চলে যায়। তারপর থেকে আমার মধ্যে একটা ভীষণ রকম অ্যাংজাইটি কাজ করে, যে অ্যাংজাইটিটা আমাকে সবসময় এটা তাড়া করে বেড়ায় যে যখন ওরা থাকবে না তখন আমি কী করব, তখন আমার লাইফে কী থাকবে। অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন আমার লাইফে কোনো মানে আদার্স কোনো অ্যাক্টিভিটিস নেই। অ্যাক্টিভিটিস নেই বলতে অ্যাক্সেস নেই বলতে পারি। অ্যাক্টিভিটিসের থেকে অ্যাক্সেস কথাটা খুব বেশি যাবে, তার কারণ আমি একাই আমার জীবনটাকে বলতে পারেন সারাউন্ডিং এখন ওরা আছে, আর কেউ নেই সেভাবে আমাকে জড়িয়ে। হ্যাঁ, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের এখন ব্যস্ত শিডিউল, তার লাইফ তার মতো করে চলবে, সে সবসময় আমাকে জড়িয়ে থাকতে পারবে না, এটা স্বাভাবিক, কোয়াইট ন্যাচারাল। আর বড় হলে তার মানসিকতার পরিবর্তন হয়, তার মতামতের পরিবর্তন হয়, তার সব কিছুর পরিবর্তন হয়। আর আমি যে সময় বা যেই সময় সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমার মানসিক পরিবর্তনটা অন্যরকম, অন্য জায়গায় স্টেটটা রয়েছে। তো সেখান থেকে আমার মতের সঙ্গে কারোর মতের মিলবে এটা এক্সপেক্ট করাটা কোথাও ভুল। তো আমি এখন মূলত আমার এই বাচ্চাদেরকে ঘিরেই বেঁচে আছি। ওদের সঙ্গে ওদের ভালো মন্দ, ওদের কিসে ভালো হবে, টাইমে টাইমে খেতে দেওয়া, শরীর খারাপ হলে সেবা যত্ন করা, এই সব কিছুর মধ্যে আমার এখন দীর্ঘ সময় কাটে। আস্তে আস্তে বছরের পর বছর যাবে যখন, সারা জীবন ওরা আমার কাছে থাকবে না, তখন আমার কি হবে, আমি সেই কষ্টটা, সেই সময়, তো যেটা বলছিলাম, আমি সেই কষ্টটাকে ভেবে এখন থেকে আতঙ্কে থাকি। কিন্তু এটাও ঠিক না, কারণ মানুষও তো কোথাও অমর নয়, সবাইকেই যেতে হয়। কিন্তু ওদের জন্য আমাদের মন কেন এত কাঁদে বলুন তো? Because ওরা আমাদেরকে শুধুমাত্র দিয়ে যায়। ওদের without any expectation unconditional love বলুন, আপনাকে ঘিরে জড়িয়ে থাকা বলুন, ওরা আপনাকে ছাড়া আর কিছু বোঝে না। ওদের কাছে আমি পুরো পৃথিবী বলতে পারেন। আমি খেতে দিলে ওরা খাবে, আমি ভালো করে যত্ন করে রাখলে ওরা যত্ন পাবে, সবটাই আমাকে ঘিরে। তাই হয়তো এত কাছে, এত একটা স্ট্রং বন্ডিং তৈরি হয় আমাদের বাচ্চাদের সাথে। তো সেটাই আমাদেরকে ভীষণ কষ্ট দেয় যখন ওরা থাকে না, চলে যায় যখন। তো আমি এখন সবসময় এটা ভাবি, নিজেকে এভাবে মোটিভেট করি যে ভগবান আমাকে সেই শক্তিটা দিও, সেই সময়টাকে পার করার মতো আমাকে সেই মানসিক জোরটা দিও, যাতে আমি ভেঙে না পড়ি, আমি যেন মনকে সামলাতে পারি। সবসময় আমি এটাই ভাবি। আর আমার বাচ্চাদেরকে কাউকে কষ্ট দিও না, কারণ শ্যাডোর মৃত্যুটা ভীষণ কষ্টের, খুব কষ্টের হয়েছে। আমি সেই কষ্টটা দিলে সহ্য করতে পারবো না। সেই জন্য আমি প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন মানে এভরিডে বলে না, প্রতিটা দিন আমি মরেছি, আমি প্রতিটা দিন মরেছি। তো হঠাৎ করে কিছু হলে হয়তো আমি ভীষণ কষ্ট পাবো, হয়তো আমি ভীষণইভাবে শখ পাবো, কিন্তু ওদের জন্য ভালো হবে। ওরা আমার সামনে কষ্ট পাবে, তার থেকে বেশি কষ্ট আমি পাবো, আর সেই কষ্টটা ওরা পাবে যে কষ্টটা ওরা মুখে বলতে পারে না। তো চলুন, আমার বাচ্চাদের জন্য সবাই একটু প্রে করবেন, ভালো থাকবেন। আর মনের জোর রাখা খুব প্রয়োজন, কারণ ultimately end of the day আপনাকে একাই কাটাতে হবে জীবনটাকে। পৃথিবীতে এসছেনও একা, যাবেনও একা, মাঝখানে কটা দিন, এই কটা দিনকে আপনাকে ওভারকাম করতেই হবে। এটাই জীবন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।